সম্রাট অশোক নামটা শুনলেই দুটো ছবি ভেসে ওঠে, তাই না? একদিকে এক নিষ্ঠুর বিজেতা, আরেকদিকে এক অত্যন্ত দয়ালু শাসক। আচ্ছা, ইতিহাসের এই বিশাল চরিত্রটা আসলে কেমন ছিলেন? তার আসল পরিচয়টা কি? চলুন আজ এই ধাঁধার গভীরে একটু ঢোকা যাক, দেখি তো তার আসল উত্তরাধিকারটা কি ছিল।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? কোন জিনিসটা ভারতকে বেশি বদলে দিয়েছিল? অশোকের সেই তলোয়ার, যা দিয়ে তিনি প্রায় পুরো উপমহাদেশকে এক করে ফেলেছিলেন, নাকি তার একটা আইডিয়া, একটা ধারণা, যা কিনা শাসন ব্যবস্থার পুরো কনসেপ্টটাই পাল্টে দিয়েছিল? কোনটা বেশি প্রভাবশালী ছিল? দেখুন, অশোকের গল্পের শুরুটা কিন্তু হয়েছিল শুধুই তলোয়ারের জোরে, মানে একদম ব্রুট ফোর্স। কিন্তু গল্পটা শেষ হয় সম্পূর্ণ অন্যভাবে। তলোয়ারের জায়গা নেয় ধম্ম, মানে এক ধরনের নৈতিক শাসন। আর এটাই ছিল তার জীবনের, বলা যায়, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। ভয়ঙ্কর এক সামরিক বিজেতা থেকে তিনি হয়ে উঠলেন নৈতিকতার এক নতুন প্রতীক।
তো চলুন গল্পের প্রথম ভাগে যাই। প্রথমে পরিচিত হওয়া যাক সেই অশোকের সাথে, যিনি ছিলেন একজন বিজেতা, আর তার সামরিক সাফল্য সত্যি বলতে অবিশ্বাস্য পর্যায়ের ছিল। অশোক কিন্তু একটা বিশাল সাম্রাজ্য উত্তরাধিকার সূত্রেই পেয়েছিলেন। আজকের আফগানিস্তান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত, ভাবা যায় কি বিশাল এলাকা! আর এই পুরো সাম্রাজ্যটা টিকেছিল শুধুমাত্র মিলিটারি পাওয়ারের ওপর ভিত্তি করে। অশোক কিন্তু শুধু এই সাম্রাজ্যটা টিকিয়েই রাখেননি, তিনি এটাকে আরও বড় করেছিলেন।
কিন্তু তার এই সামরিক অভিযানের শেষটা হয় ইতিহাসের অন্যতম এক ভয়ঙ্কর যুদ্ধের মাধ্যমে, কলিঙ্গ যুদ্ধ। মাত্র একটা যুদ্ধে 1 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। এই ভয়াবহতা, এই রক্তপাত অশোককে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। বলা হয় এই যুদ্ধের ধ্বংসলীলাই তার পাথরের মতো শক্ত হৃদয়কে গলিয়ে দেয় আর জন্ম হয় এক নতুন অশোকের।
আর এখান থেকেই কিন্তু অশোকের জীবনের দ্বিতীয় পর্বটা শুরু হচ্ছে। তিনি তলোয়ারের রাস্তাটা পুরোপুরি ছেড়ে দিলেন, বেছে নিলেন একটা একদম নতুন পথ। যুদ্ধের মাধ্যমে জয় নয়, বরং নৈতিকতার মাধ্যমে জয়।
কিন্তু এই ধম্ম জিনিসটা ঠিক কি? এটা কিন্তু কোনো নির্দিষ্ট ধর্ম ছিল না, মানে কোনো রিলিজন নয়। ব্যাপারটা ছিল আরও প্র্যাকটিক্যাল। এটা ছিল অশোকের একটা ব্রিলিয়েন্ট পলিটিক্যাল স্ট্র্যাটেজি। এত বড়, এত বৈচিত্র্যময় একটা সাম্রাজ্যকে একসাথে ধরে রাখার জন্য তার দরকার ছিল একটা কমন গ্রাউন্ড। আর এই ধম্মই ছিল সেই কমন গ্রাউন্ড, মানে ভালো শাসনের জন্য একটা ইউনিভার্সাল মরাল কোড।
ধর্মের মূল কথাগুলো কিন্তু খুব সহজ আর একদম প্র্যাকটিক্যাল ছিল। যেমন সব ধর্মের প্রতি শ্রদ্ধা, হিংসা না করা, সামাজিক দায়িত্ব পালন করা, মানে বড়দের সম্মান করা, কর্মচারী বা অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করা। এমন সব সহজ সরল নীতি যা সেই সময়ের বিভিন্ন ধর্ম আর সংস্কৃতির মানুষ সহজেই মেনে নিতে পারত। এখন কথা হলো, এই আইডিয়াটা তিনি সারা সাম্রাজ্যে ছড়ালেন কিভাবে? এর জন্য Ashoka Dhamma মহামাত্রা নামে এক নতুন ধরনের অফিসিয়াল পোস্ট তৈরি করেন। তাদের কাজ ছিল দুটো। এক, সাম্রাজ্যের কোনায় কোনায় গিয়ে এই ধম্মের কথা বলা, আর দুই, তারা ছিলেন আসলে সম্রাটের চোখ আর কান। তারা সব খবরাখবর রাখতেন, যা অশোকের শাসনকে আরও মজবুত করেছিল। কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়।
অশোকের এই যে অহিংসার নীতি, এটাই কি শেষ পর্যন্ত তার এত বড় সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছিল? মৌর্য সাম্রাজ্য কেন ভেঙে পড়ল, এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে আজও বিরাট বিতর্ক আছে। অনেকেই বলেন যে অশোকের এই প্যাসিফিস্ট পলিসির কারণে মিলিটারি দুর্বল হয়ে পড়েছিল। আবার আরেকটা দল বলে না, আসল কারণ ছিল অর্থনৈতিক চাপ, কিংবা অশোকের পরে যারা ক্ষমতায় এসেছিলেন তারা দুর্বল ছিলেন। সত্যি বলতে কি, সম্ভবত কোনো একটা কারণে নয়, এই সবগুলো কারণ মিলেই সাম্রাজ্যটার পতন হয়েছে। সত্যিটা হল, অশোকের মৃত্যুর ৫০ বছরও কাটেনি, তার আগেই এত বড় সাম্রাজ্যটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তাহলে কি অশোকের পুরো জীবনটাই একটা ব্যর্থতা ছিল? কিন্তু না, গল্পটা এখানেই শেষ নয়। বরং বলা যায় এখান থেকেই অশোকের আসল গল্পটা শুরু হয়, এক নতুন, আরও শক্তিশালী রূপে। সারনাথের এই যে বিখ্যাত সিংহস্তম্ভ, এটা কিন্তু অশোকই তৈরি করিয়েছিলেন। বহু বছর এটা মাটির নিচে চাপা পড়েছিল। ১৯ শতকে যখন এটাকে আবার খুঁজে বের করা হলো, তখন শক্তি আর নৈতিকতার এই প্রাচীন প্রতীকটাই হয়ে উঠল আধুনিক ভারতের সেলফ আইডেন্টিটির একটা মূল ভিত্তি। শুধু তাই নয়, যখন ভারত স্বাধীন হল তখন এই লায়ন ক্যাপিটালকেই ভারতের জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেম হিসেবে বেছে নেওয়া হলো। এর পিছনের মেসেজটা কি ছিল? মেসেজটা ছিল খুব পরিষ্কার। ক্ষমতা মানে শুধু শক্তি নয়, ক্ষমতার সাথে নৈতিক দায়িত্বও জড়িয়ে থাকে। ঠিক যেমনটা অশোক তার ধম্মের মাধ্যমে বলতে চেয়েছিলেন।
এখানেই শেষ নয়। অশোকের স্তম্ভে যে চাকা বা ধর্মচক্র ছিল, সেটাই কিন্তু আজ ভারতের জাতীয় পতাকার ঠিক মাঝখানে অশোকচক্র হিসেবে জায়গা পেয়েছে। আর এই চক্রটা কিসের প্রতীক? এটা হলো প্রগতি, ন্যায় আর আইনের শাসনের প্রতীক।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যে সাম্রাজ্যটা তলোয়ার দিয়ে তৈরি হয়েছিল, সেটা একসময় ভেঙে গেল, হারিয়ে গেল। কিন্তু ধর্মের ওপর ভিত্তি করে যে আইডিয়াটা তিনি তৈরি করেছিলেন, সেই আইডিয়াটা প্রায় ২০০০ বছর পরে আবার নতুন করে জন্ম নিল।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা আইডিয়া কি একটা এম্পায়ারের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে? সম্রাট অশোকের জীবন আর তার উত্তরাধিকার আমাদের শায়দ এটাই ভাবতে শেখায়। সাম্রাজ্য তো এক সময় ভেঙে পড়ে, সময়ের সাথে হারিয়ে যায়, কিন্তু একটা শক্তিশালী ধারণা, সেটা প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকে।